আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যাক। একজন কাফের, কট্টর কাফের, বড় কাফের, কাফেরটা হলো আবু তালেব। আমার নবী পাকের চাচা আবু তালেব। আবু তালেব আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন, মোহাব্বত করেছিলেন, রক্ত দিয়ে, জাহান দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে। আল্লাহ নবী বললেন, আমার মায়ের ভূমিকা পালন করেছে আমার চাচা, আমার আব্বার ভূমিকা পালন করেছে আমার চাচা। চাচা আবু তালেব নবীকে এতটা ভালোবেসেছে, সেই আবু তালেব সব চাইতে একটা বড় কাফের, পাক্কা কাফের, কিন্তু আবু তালেব যখন কবরবাসী হয়ে গেছে, তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন আবু তালেব জাহান্নামে চলে গেছে, জাহান্নামে চলে গেছে, কিন্তু জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাকে কবরের আযাবটা দিচ্ছে, তবে আযাবের পরিমাণটা অনেকটা হালকা, অনেকটা হালকা, অনেকটা হালকা। তার একটাই কারণ, ওই আবু তালেব ঈমান আনেনি, কাফের, তবে আযাবটা হালকা হওয়ার পিছনে একটাই কারণ, আমার নবীকে ভালোবাসার কারণে। তাহলে আমরা যদি ঈমান এনে নবীকে যদি একটা বার ভালোবাসি, মহব্বত করি, আমরা তো জান্নাত পাবো নিশ্চিত, এতে কোনো সমস্যা নেই। তাহলে নেকি দিয়ে যদি জাহান্নামের আযাব কমানো যেত, তাহলে আবু তালেব তো কমাতে পারতো না, নেকি দিয়ে কমানো যায় না। জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাতে যাওয়া যায়, আল্লাহর কাছে সাহায্য পাওয়া যায়, নেকি দিয়ে নয়, মহব্বত দিয়ে। তবে আল্লাহর হুকুম, নবী পাকের ভালোবাসা, হুকুম আর ভালোবাসা নিয়ে মহাব্বত। আল্লাহকে মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়ে যায়। আল্লাহ আল্লাহ। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগিয়ে চলে যাওয়া যায়। নবী মহাব্বতের কথা আমি আপনাকে বলছিলাম, আপনাকে বলছি বাবা, আপনি নামাজ যখন পড়বেন ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে আপনি দুটো হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কান্নাকাটি করবেন। মোনাজাত যখন শেষ হয়ে যাবে, একজন বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আর একজন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর একজন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে তো আল্লাহর নামে তাসবিহ। আপনি যদি বলেন আমি বিরহমাতিকা বলবো, ওটা ভালো। আপনি যদি বলেন আমি আলহামদুলিল্লাহ বলবো, ওটাও ভালো। আপনি যদি বলেন আমি কলেমা জিকির করব, ওটাও ভালো। তিনটে যখন ভালো, তবে ভালোর ভালো কোনটা হিসাব করা দেখা যাক। আল্লাহ নবী কি আল্লাহ নবী বললেন, সবচাইতে বড় ইবাদত আফদালুল ইবাদাত ইবাদাতে সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহ নবী পরে বললেন আফদালুত তিলাওয়াত তিলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। আল্লাহ নবী পরে জানিয়েছেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বড় ইবাদত হলো নামাজ, বড় তেলাওয়াত হলো কোরআন, বড় জিকির বিরহমাতিকা নয়, বড় জিকির আলহামদুলিল্লাহ নয়, বড় জিকির হলো তোমার আমার নবীর নামে কলেমা। তাহলে আপনি নামাজ পড়েছেন, মোনাজাত শেষ করেছেন, বেরহমাতিকা বলেছেন, যার ব্যাখ্যা হলো বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আল্লাহ তুমি রহমত দাও। আমার আল্লাহ পাক জানিয়েছেন, বান্দা রহমতের মালিক আমি আল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর রহমত ওয়ালা নবী তোদের নবী রাসূলুল্লাহ। আর একটু জোরে বলে আল্লাহ। লাইট কি হলো বাবা? আল্লাহ আল্লাহ, এটা তাকবীর দেন, নারে তাকবীর। আরে লাইট কাটলে হবে না ভাই, এখন জ্বালাতি হবে তো, লাইট জ্বালাও। আরে তাকবীর দেন, নারে তাকবীর। পিছন থেকে তকবীর দেয়নি অনেকক্ষণ, ওরা গালে আবার অনেক কিছু দিয়েছে। হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফির, দিলবা, রাকেশ খনি, রাজা খনি, কাটা খয়নি, প্যাকেট খয়নি, ধার করাও খয়নি, চুরি করাও খয়নি, সব রকম গালে দিয়েছে। জোরে তকবীর দিলি কার তকবীর হবে? তাহলে আর একবার তকবীর দেওয়া হবে না? হবে না? হবে তো। তাহলে তকবীর দেই, নারে তাকবীর। রাগ নেই, মুকুন্দকাঠি এলাকার লোকের রাগ নেই কেন? বর্ডারের কাছাকাছি বলে নাকি যাও? হ্যাঁ, তকবীর দিতে হবে। তোরা ঘুরে ঘুরে এখন দাঁড়াচ্ছিস, ভিতরে এসো, ভিতরে এসো, যুবকেরা ভিতরে এসো, ভিতরে এসো। ভিতরে আসতে কি অসুবিধা? মুতে পানি লেওনি তো অসুবিধা কি আছে? বসো। কখন পানি লেওনি ওই কি আর আসি, ও কখন প্যানে পরিষ্কার হয়ে গেছে, বুঝলেন? কোনো সমস্যা নেই, বসে পড়ো। তকবীর দেন, নারে তাকবীর। একটু হাত তুলে তকবীর হবে, যত অলসতা দূর হয়ে যাক, আর শয়তান আমাদের যে মুরিদ করেছে শয়তানগুলো একটু পালিয়ে যাক। দাদু ভাই হাত তোলেন, ছেলেগুলোর হাত তোলার সুযোগ করে দাও। একটু হাত তুলি, হুজুর আপনি হাত তোলেন, দাদু ভাই, দাদু ভাই একটু হাত তুলে দেখান আমাদের, একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তকবীর হয়নি, তকবীর হয়নি। ওই রকম কেসে আর ওই রকম তকবীর দেয়? তকবীর হবে, তকবীর হয় বুক ভাঙা তকবীর। কি তকবীর? বুক ভাঙা তকবীর। তকবীর বুক ভাঙা তকবীর দিতে হবে। যারা ঘুমাচ্ছে আশেপাশে আছে, আমরা কি এই মাইকের আওয়াজে ওদের ঘুমাতে দেবো? অত কাঁচা কাজ আমরা করিনি। কথা বোঝাতে পারো না? অত কাঁচা কাজ আমরা করব না। ওরা শুয়ে থাকবে, পাকার হাওয়া খাবে, মশাও খাবে, কিন্তু ঘুম আসতে দেবো না। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
ও আমার যুবকেরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম নবীর মহব্বতের সম্পর্কে বলছিলাম। আল্লাহ নবী এক জায়গায় বসে আছেন, একটা সাহাবা আল্লাহ নবীর কাছে এসে বললেন, ও আল্লাহ নবী, আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তুমি জান্নাতে যাবে, তোমার কতটা নেকি আছে? আল্লাহ নবী সাহাবা বললেন, বালহুম ইউসাল্লুনা, আমি নামাজ পড়ি, তবে আমি বেশি নামাজ পড়তে পারি না, যতটা প্রয়োজন ততটাই আমি পড়ি। আল্লাহ নবী পরে জিজ্ঞাসা করলেন, আয়াসুবুনা, তুমি কতটা রোজা রাখো? হুজুর, আমি বেশি রোজা রাখতে পারি না, যতটা প্রয়োজন আমি ততটাই রাখি। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, আয়া হুদ্দুনা, তুমি কতবার হজ করেছো? ও আল্লাহ নবী, আমি বেশি হজ করতে পারি না, যতটা প্রয়োজন ততটা করেছি। নবী বললেন, এতটা রোজা, এতটা হজ, এতটা সাদকা দান নিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? সাহাবীটা কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে নামাজ রোজা কম থাকতে পারে, কিন্তু আপনার ভালোবাসা আমার কলবে, আমার হৃদয়ে সবচাইতে বেশি আর বেশি। নবী বললেন, ও সাহাবীরা, বাইতুন যারা ঘরে আছো, একটা বার বার হও, দুনিয়াতে সবচাইতে বেশি আমাকে যারা ভালোবাসার কথা বলেছে, দুনিয়ার জমিনে জান্নাতি জীবিত ওয়ালা ব্যক্তিকে তোমরা দেখে নাও। আর একটু জোরে বলে।
রসুল বলেছেন, একবার সুবহানাল্লাহ বললে আসসামা ওয়াল আরদা, আসমান আর জমিন যতটা দূরত্ব, কতটা দূরত্ব যারা হিসাব বোঝে তারা ভালো বলতে পারবে। Million million, billion billion, trillion trillion, crore crore kilometre, এতটা ডিফারেন্স। একবার সুবহানাল্লাহ পাঠ করলে এতটা ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয়। আর একটা হাদিস এসছে, একবার সুবহানাল্লাহ পাঠ করলে জান্নাতে আল্লাহ একটা গাছ রোপণ করে দেয়, সেই গাছের পাতা, ডাল, পাতা, শাখা পোশাখা সব স্বর্ণের হবে।
রসুল বললেন, ওই গাছটা এত বড় ঝাঁকড়া হবে,
সূর্যের আলো যদি উপর থেকে দিয়ে ছায়া করা হয়, ওই ছায়া ঘোড়ার পিঠে সাওয়ারি হয়ে 1000 বছর লাগবে গাছের ছায়াটা অতিক্রম করতে। জোরে বলে। এবার বলেন, মোবাইলে তাহলে অশোনা ভালো না সুবহানাল্লাহ বলা ভালো?
ভাইয়ের বলেছে মোবাইল খেয়ে ফেলেছে, ওতে ওয়াজ নসিহত প্রয়োজনে শোনো, ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু যেও না, কিছু যেও না, কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই। সব খেয়ে নেবে, সব খেলে ঘুম খাবে, খাওয়া খাবে, পায়খানা খাবে, প্রস্রাব খাবে। লেগেছে সন্ধ্যায় 5টায়, পায়সাব পেশাব পেয়েছে রাত 11টায়, ও খেয়ে ফেলে সব এতক্ষণ, কিচ্ছু লাভ নেই। আমার কথা কষ্ট পাবেন না, মুরব্বী দাদু ভাই বসে আছে, আপনারা বড় ভাই বসে আছেন, আমি অসামাজিক কিছু কথা বলছি না, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে প্যান্ডেলের রিয়াকশনের কারণে হয়তো কিছু বলে ফেলছি, এটা don't mind, কিছু মনে করলে হবে না। মাঝে মাঝে বাস দাঁড়ানোর সময় ঘন্টা মারা বাদ দিয়ে বাসের গায়ে দুমদাম করে চড় মারে না, মারে না, মেরে মেরে কন্ট্রাক্টরের ওখানে দুমড়ে ফেলেছে না, দুমড়ে ফেলেছে। তা মারার অধিকার ছিল ওখানে টান না, কিন্তু মারা হয় এখানে। তার কারণ হলো তার ক্যাপাসিটি, তার রিয়াকশন, উদ্দেশ্য ছিল যাত্রী বেশি বহন করতে হবে। চলে না গিয়ে যায়।
চলেন আমি আপনার কাছে বলছি, আজকের কবর জিয়ারাতের সম্পর্কে আপনাদের মুকুন্দ আটি বাৎসরিক ইশালে সওয়াব। এবার আমি আপনার কাছে বলছি, আমরা মৃত ব্যক্তির জন্য শবে বেরাতে রাত্রে আমরা মৃত ব্যক্তির জন্য কবর জিয়ারাত করি। আপনাদের এলাকায় হয়তো এরকম মতবাদ নাও থাকতে পারে, কিন্তু ইন্টারনেটে এমন করে মানুষের মগজটা ধূলিসাৎ করছে, ক্ষতি করছে। ওরা ফতোয়া দিচ্ছে কবর জিয়ারাত করা হারাম, কবর জিয়ারাত করতে পারবে না, মৃত ব্যক্তির কবরের কাছে যেতে পারবে না। এবার আমি আপনাকে বলছি, আল্লাহ নবী এক সময় নিজের মা আম্মা জান মা আমেনাকে বললেন, ও আমার আম্মা জান, আমার আব্বাজি কোথায়, আপনি একটা বার জবাব দাও। আম্মা জান মা আমেনা বললেন, তোমার আব্বাজি এমন একটা জায়গায় জমা হয়েছে, এমন একটা জায়গা ধরা পড়েছে বেটা, ওখান থেকে আর ছাড়িয়ে নিয়ে আসা সম্ভব নয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আয়মানকে নিয়ে নিজের আম্মা জানকে সঙ্গে করে নিয়ে মায়ের সঙ্গে চললেন, মাকামে আবু আবা চলে গেলেন আব্বা জানের কবরের কাছে। আল্লাহ নবী আমার আব্বা জানের কবরটা জড়িয়ে আব্বা আব্বা বলে কান্নাকাটি করলেন। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, আল্লাহ নবী যদি নিজের আব্বা জানের কবরটা জড়িয়ে জড়িয়ে কাঁদে, আব্বা জানের কাছে যদি কান্নাকাটি করে, আল্লাহ নবী বললেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক। তাহলে আমাদের শিক্ষক যদি আব্বা জান মারা যাবার পর কবরের কাছে যদি কাঁদে, আমাদের যারা আব্বা মা দাদা দাদি মারা গেছে, নবীর দেখা পথ অনুযায়ী আমরা ও সময় পেলে আব্বা মায়ের কবরের কাছে হাত তুলে কাঁদবো। কেন শিখিয়েছেন আমার আপনার দয়ার নবী। আর একটু জোরে হবে না?
আল্লাহ। এবার আল্লাহ আমি আপনাকে বলছি, কোরআন শরীফ হলো 30 পারা। কোরআন শরীফের পরে একটা হাদিসের কিতাবের সম্মান, ওই হাদিসটার নাম হলো মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী শরীফ। ওই বুখারী শরীফ ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বুখারী শরীফ সংকলন করেছে। তার ভিতরে একটা অধ্যায় আছে, অধ্যায়টার নাম হলো দিয়ারাতুল কুবুর, মানে কবর জিয়ারত করার উদ্দেশ্য, কবর কিভাবে জিয়ারত করতে হয় এই ব্যাখ্যাটা ওখানে করা আছে। আল্লাহ নবী প্রথমে কবর জিয়ারতটা হারাম করে দিয়েছিলেন, পরে নবী বললেন মানুষ বুঝতে শিখেছে, সবর করতে শিখেছে, ধৈর্য শিখেছে, ধর্ম শিখেছে, আমাকে বিশ্বাস করেছে, তোমরা আর খারাপ কাজ করতে পারো না। তোমাদের আব্বা মা যারা নীরব নগরে চলে গেছে, তোমরা সেই কবরের কাছে গিয়ে ফারা পাইয়া দেয় দুখানি হাত তুলে আল্লাহর দরবারে ক্ষমা চাইবে। কিভাবে ক্ষমা চাইবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার আব্বা মা আমাদেরকে কোলে করে যেমন মানুষ করেছে, ভালোবেসেছে, আল্লাহ আমার আব্বা মাকে আপনার রহমতের কোলে একটু জায়গা প্রদান করে দিও। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। হয়তো আমরা এই সময় আছি বুঝতে পারছি না, 10 বছর 15 বছর গেলে না এই কবরের কাছে যাওয়া আমাদের বন্ধ করাবে আমাদের প্রজন্মিত ছেলেরা। বিষয়টা হালকা নিচ্ছেন, কিন্তু কিছুদিনের ভিতরে শুরু হয়ে যাবে। এখানে এসে কে জামাতে করা, তবলিগ জামাত করার দরকার নেই, এখানে কাদিয়ানি আসা দরকার নেই। ইন্টারনেটে তবলিগ জামাত, কাদিয়ানি আর বেরেলি আহলে হাদিস কিংবা অন্যান্য মতপথের বক্তব্য শুনে আপনার ছেলে একটা ভক্ত হয়ে যাবে। ও বন্ধুরে বোঝাবে, ওর বন্ধু আরেকজনে বোঝাবে। মসজিদের তিনটে মসজিদের কোনায় ওরা তিনজনা আলাদা ওই সিস্টেমে নামাজ পড়বে, ওদের নিয়ে সমালোচনা হবে, ওদের রাজ দেখাবে, একটু দাম্বি দেখাবে। ওরা নিজেরা নিজেরা দল সংগঠন করে 4 জন 5 জন 10 জন 20 জন হয়ে যাবে। ওদের ভিতরে টাকাওয়ালা হয়ে গেলে ওরা তখন এলাকায় একটা মসজিদ তৈরি করবে। এ অপেক্ষা করো, এটা খুব অল্প সময় আমাদের এলাকায় হচ্ছে হচ্ছে হচ্ছে। কথা বলবি না শোনা, কথা বলবি না, চলছে, খুব চলছে। হয়তো সিচুয়েশনটা নেই, বিষয়টা কনফিউজ, কিন্তু হবে একদিন।
ও আমার সোনা মানিকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ওরা ফতোয়া দিয়েছে কোরআন শরীফ বাড়িতে তেলাওয়াত করা যায়, তোমরা বাড়িতে খতম পড়ো, খতম তোমরা বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন খতম পড়ো, তোমরা মায়েরা কোরআন খতম পড়ো, হাফেজ সাহেবরা কোরআন খতম পড়ে। ওরা ফতোয়া দিয়েছে কোরআন শরীফ খতম করা যাবে না, এটা কোনো হাদিস কোরআনে নাই।
তাদের যুক্তিটা ভালো খারাপ নয়, তাদের যুক্তি হলো আল্লাহ নবী যখন দুনিয়াতে হায়াতে ছিলেন আল্লাহ কোরআন নাজিল করেছেন, কিন্তু কোরআন পাহাড়ে লেখা ছিল, কোরআন গাছে লেখা ছিল, কোরআন পাতা লেখা ছিল, দেওয়ালে লেখা ছিল। নবী জীবিত থাকা অবস্থায় গোটা 30 পারা কোরআন এক জায়গায় করা হয়নি, কারোর বাড়ি গিয়ে পুরো কোরআনটা তেলাওয়াত করে খতম করা হয়নি। নবী দুনিয়া থেকে অফাত হওয়ার পর সাহাবারা মিলে কোরআনগুলো তারা এক জায়গায় করেছে। তাহলে তাদের যুক্তি ভালো, কোরআন তো তখন এক জায়গা ছিল না, আর বাড়িতে বাড়িতে গিয়ে এক পারা থেকে 30 পারা তেলাওয়াত করা হলো না, ওই জন্য ফতোয়া দিয়েছে খতম পড়া যাবে না। এরা আমাদেরটা বলি, ওদেরটা তো শুনেছি, এরা আমাদেরটা।
আল্লাহ নবী মসজিদে নববীতে বসে আছেন, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে চলে এসেছেন। আল্লাহ নবীকে সালাম দিলেন,
ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালামা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। দয়াল নবী আমার সালামের জবাব দিলেন। আল্লাহ নবীর হাঁটু মোবারক আছে, জিবরাইলের দুটো হাঁটু আল্লাহ নবীর হাঁটুর সঙ্গে এক জায়গায় করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআন নাজিল করেছে, সব কি আপনার মুখস্থ? আল্লাহ নবী বললেন, নাম নাম, হ্যাঁ হ্যাঁ, আমার মুখস্থ হয়ে আছে, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি কোরআন তেলাওয়াত করেন, যদি ভুল হয়ে যায় আমি সেই জায়গাটা ধরিয়ে দেব, আপনি কোরআন তেলাওয়াত করেন, একবার খতম করেন। আমি বলছি, ওরা বলছে খতম করা যাবে না, আমরা বলছি খতম করা যাবে। ওদের যুক্তিটা বললাম ঠিক আছে, এবার আমাদের দলিলটা নাও। আল্লাহ নবী সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, একবার তিনি কোরআনটা পুরো খতম করলেন, শেষ করলেন। জিবরিল আমিন এক জায়গায় ভুল ধরতে পারলেন না। জিবরিল আমিন যখন চলে যাচ্ছিলেন, আল্লাহ নবী আইদিয়াকুম হাতটা ধরে বললেন, জিবরিল বসো, আল্লাহ কোরআন একবার পড়া তোমার দ্বারা টেস্ট করতে বলেছিল, আমি পড়লাম, তুমি আমার পড়া টেস্ট করে তুমি চলে যাচ্ছ, এটা চলবে না। আল্লাহ বলেছে একবার বড়, ওটা আল্লাহর কথা ছিল। এবার দুনিয়াতে যখন এসেছো মাটিতে, এবার আমার কথা চলবে, আমার কথা চলবে। জিবরাইলকে বসালেন। আল্লাহ নবী বললেন, আমি আর একবার পড়ব। নবী আমার সূরা ফাতিহা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলেন, 30 পারা হয়ে গেল। দুইবার তেলাওয়াত, দুইবার খতম হয়ে গেল। জিবরিল চলে যাচ্ছেন, আল্লাহ নবী আবার হাত ধরে বললেন, বসে পড়ো। জিবরিল বসে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ কি করব, দুটো তেলাওয়াত করা হয়েছে, খতম করা হয়েছে, এই গুণ নিয়ে আমি কি করব? আমি হাত তুলে মোনাজাত করব, তুমিও হাত তুলে মোনাজাত করো। আল্লাহ নবী দোয়া করা শুরু করলেন, আল্লাহ একটা খতম আমার পরিবার পরিজনের জন্য আপনি বকশে দাও, আর একটা খতম পৃথিবীতে যারা ঈমান নিয়ে এসেছে চলে গেছে, আরো যারা আসবে তাদের রূহ পাকে পৌঁছে দাও। তাহলে মৃত ব্যক্তির নামে খতম পড়া যারা বলছে যাবে না যাবে না, আমার নবী তো একটা নয় দুটো খতম পড়ে নিজের পরিবারের জন্য, আদার্স নবী রাসূল উম্মতের জন্য 1500 বছর আগে খতম বক্সে শিখিয়ে গেছে, তোমাদের আব্বা মা মারা গেছে, তাদের নামে কোরআন পড়ে বক্সে দোয়া যাতে করতে পারো। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা বলছে কোরআন খতম যাবে না, একাধ কলকে গাঁজা খায়নি, 2-4 হাজার কলকে গাঁজা খেয়েই বলছে। চলে আমার কথা বুঝতে পারছেন ভাই? আবার কথা বলে বাচ্চা, এই বাচ্চা কথা বলো না বাবু, একদম কথা বলো না।